হেমন্তের কাবুল মধ্যযুগীয় সম্প্রসারণে ফুলে ওঠে, ইংরেজিতে যাকে বলে মিডল এজ স্প্রেড, অর্থাৎ ভুঁড়িটা মোটা হয়, চাল চলন ভারিক্কি ভরা। যব গমের দানা ফুলে উঠল, আপেল ফেটে পড়ার উপক্রম, গাছের পাতাগুলো পর্যন্ত গ্রীষ্মভোর রোদ বাতাস বৃষ্টি খেয়ে মোটা হয়ে গিয়েছে। হাওয়া বইলে ডাইনে বাঁয়ে নাচন তোলে না, ঠায় দাঁড়িয়ে অল্প অল্প কাঁপে, না হয় থপ করে ডাল ছেড়ে গাছতলায় শুয়ে পড়ে। প্রথম নবান্ন হয়ে গিয়েছে, চাষিরাও খেয়ে দেয়ে মোটা হয়েছে, শীতকাতুরেরা দুটো একটা ফালতু জামা পরে ফেঁপেছে, গাধাগুলো ঘাস খেয়ে খেয়ে মোটা হয়ে উঠেছে, খড় চাপানো গাড়ির পেট ফেটে গিয়ে এদিক ওদিক কুটোর নাড়ি ছড়িয়ে পড়ছে। আর সফল হয়ে ফেঁপে ওঠার আসল গরমি দেখা যায় সকালবেলার শিশিরে। বেহায়া বড়লোকের মতো কাবুল উপত্যকা কেবলই হীরের আংটি ঘুরিয়ে ফিরিয়ে দেখায়, ঝলমলানিতে চোখে ধাঁধা লেগে যায়। কিন্তু এসব জেল্লাই কাবুল নদীর রক্ত শোষণ করে। সাপের খোলসের মতো সে নদী এখন শুকিয়ে গিয়েছে, বাতাস বইলে বুক চিরে বালি ওড়ে। মার্কস তো আর ভুল বলেননি, শোষণ করেই সবাই ফাঁপে। যে পাগমান পাহাড়ের বরফের প্রসাদে কাবুল নদীর জৌলুস, সে তার নীল চূড়োগুলো থেকে এক একটা করে সবকটা বরফের সাদা টুপি খসিয়ে ফেলেছে। আকাশ যেন মাটির তুলনায় বড্ড বেশি বুড়িয়ে গেল, নীল চোখে ঘোলাটে ছানি পড়েছে। পাকা পচা ফলের গন্ধে মাথা ধরে। আফগানিস্তানের সরাইয়ে চতুর্দিক বন্ধ বলে দুর্গন্ধ যেরকম বেরোতে পারে না, কাবুল উপত্যকার চারিদিকে পাহাড় বলে তেমনি পাকা ফল ফসলের গন্ধ সহজে নিষ্কৃতি পায় না। বাড়ির সামনে যে ঘূর্ণি বায়ু খড়কুটো পাতা নিয়ে বাইরে যাবে বলে রওয়ানা দেয়, সেও দেখি খানিকক্ষণ পরে ঘুরে ফিরে কোনো দিকে রাস্তা না পেয়ে সেই মাঠে ফিরে এসে সব শুদ্ধ নিয়ে থপ করে বসে পড়ে। তারপর একদিন সন্ধ্যের সময় এলো ঝড়।
প্রথম ধাক্কায় চোখ বন্ধ করে ফেলেছিলুম, মেলে দেখি শেলির ওয়েস্ট উইন্ড কিটসের অটামকে ঝেঁটিয়ে নিয়ে চলেছে, সঙ্গে রবীন্দ্রনাথের বর্ষশেষ। খড়কুটো, জমে ওঠা পাতা, ফেলে দেওয়া কুলো সবাই চলল দেশ ছেড়ে মুহাজারিন হয়ে। কেউ চলে সার্কাসের সঙের মতো ডিগবাজি খেয়ে, কেউ হনুমানের মতো লাফ দিয়ে আকাশে উঠে পক্ষীরাজের মতো ডানা মেলে দিয়ে, আর বাদবাকি যেন ধনপতির দল প্লোরেতারিয়ার আক্রমণের ভয়ে একে ওকে জড়িয়ে ধরে। আধ ঘন্টার ভেতর সব গাছ বিলকুল সাফ। সে কি বীভৎস দৃশ্য! আমাদের দেশে বন্যার জল কেটে যাওয়ার পর কখনো কখনো দেখেছি কোনো গাছের শিকড় পচে যাওয়ায় তার পাতা ঝরে পড়েছে, সমস্ত গাছ ধবলকুষ্ঠ রোগীর মতো ফ্যাকাশে হয়ে গিয়েছে। এখানে সব গাছ তেমনি দাঁড়িয়ে, নেঙ্গা সঙ্গীন আকাশের দিকে উঁচিয়ে।